আজ আমরা জানবো এই পৃথিবীর সেরা যোদ্ধা এক মায়ের গল্প। তার সেই কষ্টে ভরা জীবনে তাকে সাহায্য করতে আসে আমাদের এই ড্রামার নায়ক লেভি, যে ছিল এক বিশাল কোম্পানির সিইও, এবং সে তার জীবনে আসার পর কিভাবে তারা একে অপরের জীবনকে সহজ করে আর শেষ পর্যন্ত তাদের জীবনে কি হয় জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। ড্রামার শুরুতে আমরা দেখি একজন মা যে তার বাচ্চাকে নিয়ে হাসপাতালে আসে টিকা দেওয়ার জন্য, এবং সিরিয়ালের জন্য ওয়েট করা অবস্থায় হঠাৎ তার পেটে ব্যথা শুরু হয়। তার পেট ব্যথা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং যন্ত্রণায় ছটফট করতে থাকে। তখনই সেখানে আসে আমাদের ড্রামার নায়ক লেভি, যে ছিল অনেক বড় কোম্পানির একজন সিইও। মেয়েটি তার চারপাশে তাকিয়ে দেখে সেখানে লেভি ছাড়া আর কেউই ছিল না। তাই সে ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে তার বাচ্চাকে লেভির হাতে দিয়ে দ্রুত ওয়াশরুমের দিকে ছুটে যায়। এদিকে বেচারা লেভি তো কিছুই বুঝতে পারছিল না, আর সে এর আগে কখনোই কোনো বাচ্চাকে কোলেই নেয়নি। একটু পর নার্স এসে তাকে এই বাচ্চার বাবা মনে করে এবং বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে বলে। লেভি ভাবতে ভাবতে বাচ্চাটিকে নিয়ে ডাক্তারের কাছে যায় টিকা দেওয়ার জন্য, কিন্তু ডাক্তারের হাতে ইনজেকশন দেখার পর তার বাচ্চাটার প্রতি একটু মায়া হয় এবং ডাক্তার যখন ইনজেকশন দিতে যায় লেভি নার্ভাস হয়ে বলেন ওর যেন ব্যথা না লাগে, একটু সাবধানে দেবেন। তারপর ডাক্তার একটু কাছে আসলে লেভি তাকে থামিয়ে দিয়ে আবার বলে ইনজেকশনের ওষুধ ঠিক আছে তো? তার এই প্রশ্নে ডাক্তার আর নার্স একটু অবাক হয়ে যায়। অবশেষে বাচ্চার মা চলে আসে এবং ডাক্তার বাচ্চাটিকে টিকা দেয় আর লেভি স্বস্তির নিঃশ্বাস নেয়। নার্স লেভিকে বলে, দেখুন বাচ্চাটা বুঝতেই পারেনি আর টিকা দেওয়া শেষও হয়েছে। আসলে লেভি হাসপাতালে এসেছিল নিজের চেক আপের জন্য, কিন্তু অ্যাক্সিডেন্টলি তার সাথে এমন কিছু ঘটে গেল। হসপিটাল থেকে বাইরে এসে বাচ্চাটার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু বাচ্চাটির মা তার দিকে তাকাতেই সে আবার তার আগের অ্যাটিটিউডে ফিরে যায়। লেভি গাড়ি নিয়ে যাওয়ার সময় সেই মেয়েকে আবার দেখতে পায় যে তার বাচ্চাকে নিয়ে রাস্তায় হাঁটছে। এটা দেখে সে আর নিজেকে থামাতে পারে না এবং গাড়ি থামিয়ে তাদেরকে গাড়িতে তুলে নেয়। যেতে যেতে হঠাৎ গাড়ির ভিতরে এক অদ্ভুত দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। লেভি বুঝতে পারছিল না এই গন্ধ কোথা থেকে আসছে। তখনই সেই মেয়েটি বলে ওঠে, এই গন্ধ বাচ্চার ডায়পার থেকে আসছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কিসের গন্ধ। এবার লেভি বিরক্ত হয় এবং গন্ধ থেকে বাঁচতে জানালা খোলে, কিন্তু তখনই সেই বাচ্চার মা বলে জানালা খুললে বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তাই সে বেচারা চুপচাপ জানলা বন্ধ করে গন্ধ সহ্য করতে থাকে, কারণ সেই তো তাদেরকে বাড়ি পৌঁছে দিতে চাইছিল। অবশেষে অনেক কষ্টে সে তাদের বাসায় নামিয়ে দেয় এবং লেভি মনে মনে প্রার্থনা করেন, আশা করে আর কখনো এদের সাথে দেখা হবে না। কিন্তু ভাগ্যের পরিকল্পনা অন্য কিছু ছিল, তা আমরা ধীরে ধীরে সামনে জানতে পারবো। আর একটা কথা বলতে ভুলেই গেছি, আসলে এই বাচ্চার মাই হচ্ছে এই ড্রামার নায়িকা লুচি, যে বিয়ে করেছিল কিন্তু কোনো এক দুর্ঘটনায় তার হাজবেন্ড মারা যায় এবং তাদের একটা বাচ্চাও ছিল। আর আমাদের লেভি যে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে এসে পুরোপুরি ভাবে তার দাদার বিজনেস সামলাচ্ছে। তারপর আমরা দেখি লেভি একদিন জিমে যায়, কিন্তু তার বডি ফিটনেসের অবস্থা একদম বাজে ছিল, তাই সে একটা ডাম্বেল তুলতে গিয়ে হিমশিম খাচ্ছিল। ঠিক তখনই সেখানে লুসি এসে ডাম্বেল তুলতে তাকে সাহায্য করে এবং সঠিক টেকনিক শেখায়। মূলত লুসি সেখানে পার্ট টাইম জব করছিল, আসলে লুসি তার বাচ্চাকে তার দাদির কাছে রেখে পার্ট টাইম জব করত তাদের সংসার চালানোর জন্য। লেভি একটু লজ্জা পায়, কারণ লেভি ভাবে সে তাকে নিয়ে মজা করছে, কিন্তু আসলে লুচি তাকে সাহায্যই করছিল। লেভি ভুল বোঝার কারণে তার নামে কমপ্লেন করে এবং লুচিকে সেই চাকরি ছাড়তে হয়। তারপর লুচি একটি গল্ফ ক্লাবে নতুন চাকরি নেয়, কিন্তু এবারও ঘটে এক হাস্যকর ঘটনা। গল্ফ মাঠ পরিষ্কার করার সময় লুচির ছোড়া একটা বল সোজা গিয়ে লেভির পায়ে লাগে। এটা দেখে লুচি পালাতে গেলে লেভি তাকে ধরে ফেলে এবং পরে আর কি এই জবটাও তাকে হারাতে হয়। লেভি ভাবে এবার হয়তো সে এই ঝামেলা থেকে মুক্তি পাবে, কিন্তু তার হলো কই। নেক্সট সিনে আমরা দেখি আজব এক বিষয়, লুচি এবার জব পেয়েছে তাদের বাড়িতেই, অর্থাৎ লেভির আন্টির সেক্রেটারি হিসেবে লুচিকে হায়ার করেছে। যখন লুচি তাদের বাড়িতে লেভিকে সম্মান জানায়, লেভি তো তাকে দেখে অস্বস্তিতে পড়ে যায়। সেদিন অফিস শেষে তারা দুজন একসাথে বাসায় ফেরে এবং লেভি দেখে লুচি ঘুমিয়ে আছে। তাই সে লুচির সিট বেল্ট খুলে দেওয়ার সময় লুচির ঘুম ভেঙে যায় আর তাদের ঠোঁট একে অপরের সাথে লেগে যায়। তাদের মধ্যে একটা ইমপ্রেসিং সিচুয়েশন তৈরি হয়। লুচি অবাক হয়ে বড় বড় চোখে তার দিকে তাকায় আর লেভি লজ্জা পেয়ে পিছনে সরে যায় এবং বলে, আমি শুধু তোমার সিট বেল্ট খুলতে চেয়েছিলাম, বুঝতে পারিনি এমনটা হবে। কিন্তু আজব ব্যাপার, লুচি শুধু শান্তভাবে বলে, ঠিক আছে, কোনো ব্যাপার না, এবং বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। কিন্তু একটু আগেই যে তাদের মধ্যে কিস হলো এই বিষয়টা নিয়ে তার কোনো মাথা ব্যথাই ছিল না। আর এইদিকে এই দৃশ্য লেভির বারবার মনে পড়তে থাকে। রাতে দাঁত ব্রাশ করার সময়ও সেই কথা মনে পড়ে তার। সেই ঘটনা সে কোনোভাবে ভুলতেই পারছিল না। আর সব থেকে ভাবার বিষয় হলো লুসির বলা ঠিক আছে কোনো ব্যাপার না এই কথাটা। অন্যদিকে লুসির এসব নিয়ে ভাবার কোনো সময়ই ছিল না, কারণ সে তার নিজের বাচ্চার যত্ন নিতেই ব্যস্ত। পরের দিন সকালে লেভি অফিস যাওয়ার সময় বেরিয়ে দেখে লুসি তার গাড়ি পরিষ্কার করছে। লুসিকে দেখে লেভি লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে চলে যায়। এটা দেখে লুসি হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। অফিসে পৌঁছে লেভি লিফটে থাকা অবস্থায় আবার দেখা হয় লুসির সঙ্গে। তাকে দেখে সে দ্রুত দরজা বন্ধ করতে চাইলেও লুসি দৌড়ে এসে তার পা দিয়ে দরজা আটকে দেয়। লুসি লিফটে আসতেই সে তাকে দেখে লিফটের এক কোনায় গিয়ে দাঁড়ায়, যেন কোনো কারণে লুসিকে সে ভয় পাচ্ছে। লুসি বুঝতে পারে এ সবকিছু গত রাতের সেই কিসের কারণের জন্যই হচ্ছে। তাই সে বলে, আমি সব ভুলে গেছি, তুমিও ভুলে যাও, এটা নিয়ে আপসেট হওয়ার কিছুই নেই। তার এই কথা শুনে লেভি জোর দিয়ে বলে, সেদিন আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তারপর দুজন মিলে ঠিক করে তারা এই বিষয় ভুলে যাবে এবং লুসি মজা করে বলে, আসলে তুমি আমার টাইপেরই না। এই কথা শুনে লেভি একটু লজ্জা পায় আর তার মনটা একটু ভার হয়ে যায়। ঠিক তখনই কিছু লোক লিফটে ঢুকে পড়ে এবং পরিস্থিতি নর্মাল হয়ে যায়। অফিসে সারাক্ষণ লেভি এসব নিয়ে ভাবতে থাকে। এদিকে লুসি তার বসের সাথে কোনো বিষয় নিয়ে ঝগড়ায় জড়িয়ে পড়ে। খবর পেয়ে লেভি দ্রুত সেখানে ছুটে যায়। শুরুতেই লেভি তাদের ঝামেলা অ্যাভয়েড করতে চাইলেও তার ঝগড়াটে বোনের কথা ভেবে সে গিয়ে তাদের ঝগড়া থামায় এবং বাইরে এসে লেভি মজা করে বলে, তুমি নাকি তোমার বসের চুল ধরে ঝগড়া করছিলে। তখনই হঠাৎ লুসির নাক থেকে রক্ত পড়ে। সে ছোট বাচ্চার মতো হাত দিয়ে রক্ত মুছে ফেলে, যার ফলে রক্ত দিয়ে তার মুখ আরো নোংরা হয়ে যায়। আর লেভি এটা দেখে তার রুমাল বের করে আলতোভাবে তার মুখ পরিষ্কার করে দেয়। এই মুহূর্তে তাদের মধ্যে একটা রোমান্টিক পরিবেশ তৈরি হয়। লেভির মনে হঠাৎ এক অচেনা অনুভূতি জাগে আর সে নার্ভাস হয়ে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। অফিসে লুসির উপর চাপ বাড়তে থাকে, কারণ তার বস ইচ্ছা করে তাকে দিয়ে অনেক ছোট বড় কাজ করাতে থাকে, যার ফলে তাকে ওভারটাইম কাজ করতে হয়। একদিন কাজ শেষে লুসি বাড়ি ফিরছিল, তার পা কেটে যাওয়ায় সে খালি পায়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকে এবং এই অবস্থায় তাকে দেখে ফেলে লেভি। শুরুতে লেভি তাকে অ্যাভয়েড করতে চায়, কিন্তু পরে আর থেমে থাকতে পারে না। তার এই অবস্থা দেখে সাহায্য করতে এগিয়ে যায়। প্রথমে সে ভেবেছিল লুসি হয়তো ড্রিঙ্ক করেছে, কিন্তু তার পায়ে ক্ষত দেখে নিজের জুতা খুলে দেয়। লুসি প্রথমে মানা করলেও লেভি জোর করায় সে জুতা নিতে রাজি হয়। লেভি অনেক যত্নে লুসির জুতার ফিতা বেঁধে দেয় এবং তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। লেভি হেসে বলে, তোমার পায়ের গন্ধে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু লুসি সেটাকে সিরিয়াসলি নিয়ে সত্যি বাচ্চাদের মতো পা তুলে গন্ধ শুকে। তার এই সরলতা লেভির মনে এক মায়াময় অনুভূতি জাগায়। একদিন রাতে লুসি অফিসের কাজ শেষে বাসায় ফেরে, কিন্তু হঠাৎ তার এক সিনিয়র ফোন করে আবার তাকে অফিসে ডাকে ওভারটাইম কাজ করার জন্য। তাই সে আর কোনো উপায় না পেয়ে তার বাচ্চাকে নিয়ে অফিসে আসে। কিন্তু মজার ব্যাপার হলো লেভিও সেই সময় অফিস থেকে বের হচ্ছিল এবং সে লুসিকে দেখতে পায়। লুসির তার বাচ্চাকে নিয়ে কাজ করতে অনেক কষ্ট হচ্ছিল। তার এই অবস্থা দেখে লেভির অনেক খারাপ লাগে এবং সে তাকে সাহায্য করতে এগিয়ে আসে। মূলত লেভি সেই কোম্পানির সিইও হয়েও সে গোপনে লুসিকে সাহায্য করছিল যাতে সে তাড়াতাড়ি বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরে যেতে পারে। সেই দিনে ঘটে আবার আরেক কাণ্ড। লেভির মা, যিনি লুসিকে একদমই পছন্দ করতেন না, তিনি ফোন করে লুসিকে গ্যালারি থেকে একটা পেন্টিং নিয়ে আসতে বলে এবং সে ভিতরে ঢুকতেই ইচ্ছে করে সিকিউরিটির অ্যালার্ম চালু করে রাখে। তাই লুসি পেন্টিং নিয়ে গ্যালারি থেকে বের হতেই অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্মের শব্দে তার বাচ্চা ভয় পেয়ে কাঁদতে থাকে আর সিকিউরিটি এসে তাকে জিজ্ঞাসা করে, তোমার হাতে কি আছে? লুসি হতবাক হয়ে চুপ করে থাকে। তারা চিৎকার করলে লুসি আতঙ্কিত হয়ে শুধু বলে, আমার সাথে আমার বাচ্চা আছে, দয়া করে ওকে কিছু করবেন না। এদিকে লেভি কোম্পানি লুসির ফেলে যাওয়া ব্যাগ আর ফোন খুঁজে পেয়ে গাড়ি নিয়ে গ্যালারির দিকে আসতে ধরে এবং হঠাৎ সে দেখে কিছু পুলিশের গাড়ি গ্যালারির দিকে যাচ্ছে। তাই সে দ্রুত সেখানে গিয়ে দেখে পুলিশ লুসিকে গ্রেপ্তার করছে। কিন্তু লেভি দৌড়ে এসে তার ভিজিটিং কার্ড দেখিয়ে বলে, আমি এই কোম্পানির সিইও এবং মেয়েটি আমাদের এমপ্লয়ি ও আমি পার্সোনালি তাকে অনেক বিশ্বাস করি, সে কখনোই এমনটা করবে না। সে আরো বলে, আর আমার মনে হয় কোনো মা তার বাচ্চাকে পিঠে নিয়ে কখনোই চুরি করতে আসবে না। লেভির এই আন্তরিক কথাগুলো লুসির হৃদয় ছুঁয়ে যায় এবং সে কাঁদতে কাঁদতে বলে সে কিছুই চুরি করেনি। আর ভাবে একজন মা হিসেবে এত কষ্ট অপমান সে এতদিন একাই সহ্য করেছে, আজ কেউ প্রথমবারের মতো তার পাশে দাঁড়ালো। সত্যি এমন কেউ আছে যে এখন তাকে বুঝতে পারে। তারপর গাড়িতে বসে লুসির চোখ দিয়ে জল পড়তে থাকে। লেভি সেটা দেখে বুঝতে পারে সে অনেক কষ্ট পেয়েছে।
তাই তার একটু একা থাকার প্রয়োজন। তাই সে গাড়ি থামিয়ে বাচ্চাটাকে নিজের কোলে তুলে নেয় যাতে লুসি মন খুলে কাঁদতে পারে। অ্যাটিটিউডে ভরা লেভি যেন সেই মুহূর্তে একজন আদর্শবান বাবা হয়ে ওঠেন। সে বাচ্চাটাকে আস্তে করে বলে, চিন্তা করো না, তোমার মা দুঃখে কাঁদছে না, সে শুধু তার মন হালকা করছে। এদিকে গাড়ির ভিতরে বসা লুসি মন খুলে কাঁদতে থাকে। সেই রাতে তাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়। লেভি লুসিকে হাসানোর জন্য বাচ্চাদের মতো আচরণ করতে থাকে, আর লুসির এই নির্মল ও কোমল মানসিকতার প্রেমে পড়ে যায় আমাদের লেভি। কিন্তু সেই সুন্দর মুহূর্তে আবার গাড়ির ভিতরে সেই অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ে। লেভি বিরক্ত হয়ে বলে, আবার এই গন্ধটা কোথা থেকে আসছে? লুসি গাড়ি থেকে নেমে ডায়াপার বদলাতে চায়, কিন্তু লেভি বলে, না, বাইরে বের হলে বাচ্চার ঠান্ডা লাগতে পারে। তাই লুসি গাড়ির ভিতরেই বাচ্চার ডায়াপার বদলায়। পরের দিন অফিসে লুসি লেভিকে ধন্যবাদ জানিয়ে বলে, আপনি আমাকে এত হেল্প করছেন, আমি যেভাবেই হোক আপনার এই ঋণ পরিশোধ করব। কিন্তু লেভি তাকে অ্যাটিটিউড দেখিয়ে চলে যায়। তখনই তার এক্স গার্লফ্রেন্ড তার ফিয়ন্সেকে নিয়ে তাদের হোটেলের লবিতে আসে, কারণ তার এক্স গার্লফ্রেন্ড তাদের বিয়ের অনুষ্ঠান লেভির হোটেলেই করতে চায়। তার এক্স গার্লফ্রেন্ড তাকে খোঁটা দিয়ে বিভিন্ন কথা বলতে থাকে। নিজের আত্মসম্মান বাঁচাতে লেভি বলে, আমিও এঙ্গেজড। তার গার্লফ্রেন্ডকে দেখার জন্য সেই মেয়েটি এক ডিনারের আয়োজন করে। এদিকে লেভি কোনো উপায় না পেয়ে লুসিকে তার ফিয়ন্সে সাজানোর জন্য জোর করতে থাকে। লুসি প্রথমে না বললেও লেভি জোর করায় সে রাজি হয়ে যায়। তারপর লেভি লুসিকে নিয়ে বিউটি শপে যায় এবং মেকআপ ওভারের পর যখন লুসি বের হয়, লেভি একদম হা হয়ে তার দিকে তাকিয়ে থাকে। অগোছালো সেই সরল সোজা মেয়েটি যেন পরিণত হয়েছে এক রূপবতী নারীতে। তার চেহারার আলো, চোখের ঝিলিক সবকিছু লেভিকে মুহূর্তের জন্য স্তব্ধ করে দেয়। লুসি আলতোভাবে লেভির নাম ধরে ডাকে, আর সেই শব্দে লেভির হৃদয় যেন এক ঝটকায় কেঁপে ওঠে। লেভি লজ্জায় লাল হয়ে যায় আর তার মনে সাড়া দেয় আবার সেই অচেনা অনুভূতি। তাদের অভিনয় যাতে ধরা না পড়ে তাই সে আগে থেকেই লুসিকে সব শিখিয়ে দেয়। লেভি বলে, দয়া করে তাদের সামনে বাচ্চাদের মতো আচরণ করবে না, আর যদি কোনো প্রশ্নের উত্তর দিতে না পারো আমার উপর ছেড়ে দিবে। সে একটি সুন্দর আংটিও কিনে আনে, আর সেটা লুসির হাতে সুন্দর ফিট হয় এবং সেটা দেখতেও গর্জিয়াস লাগছিল। তারপর লুসি লেভির হাত ধরে ডিনারে যায়। লেভির এক্স গার্লফ্রেন্ড ভাবছিল লেভি হয়তো তাকে মিথ্যা বলছে, তাই লুসিকে দেখার পর তার হিংসা হয়। আর যখন সেই মেয়েটা ফিয়ন্সে লুসির প্রশংসা করে, সেই মেয়েটি হিংসা জ্বলে ওঠে। সে কৌতূহলী হয়ে প্রশ্ন করে, তোমাদের প্রথম দেখা কিভাবে হয়েছিল? লুসি লজ্জা পাওয়ার অ্যাক্টিং করে প্রশ্নটা লেভির দিকে ঠেলে দেয়। লেভি রোমান্টিক ভাবে বলে, প্রথম দেখাতে আমার লুসিকে অনেক ভালো লাগে, তারপর আমি তাকে প্রথম ডেট করার প্রস্তাব দেই এবং সেও রাজি হয়। সেই মেয়েটিও তখন বলে ওঠে, তোমার সাথে ব্রেকআপের মাত্র 10 দিন পরে আমাদের এঙ্গেজড হয় এবং সে আমাকে অনেক বেশি যত্নে রাখে। আসলে সে বোঝাতে চাইছিল যে সে এখন লেভিকে সম্পূর্ণভাবে ভুলে গেছে। তখন লুসি ইচ্ছে করে নিজের আংটিটি সেই মেয়েটিকে দেখায়।
এবং এটা দেখে সেই মেয়েটির হিংসে আরো দ্বিগুণ হয়ে যায়। তাই সেই মেয়েটি লুসিকে বলে, তোমরা বিয়ে করতে পারবে না, কারণ লেভির পরিবার কখনোই তোমাকে মেনে নেবে না। সে আরো বিভিন্নভাবে লুসিকে অপমান করতে থাকে। লেভির রাগ ধীরে ধীরে বাড়তে থাকে এবং লুসির জন্য তার একটু খারাপ লাগে। তারপর লুসি করে এক অবাক করা কাণ্ড, যা লেভিকেও হতবাক করে দেয়। আসলে লুসি লেভির বাচ্চার মা হওয়ার অভিনয় করে। তারপর রেস্টুরেন্ট থেকে বেরোনোর পর লেভি কিছুটা বিরক্তি স্বরে প্রশ্ন করে, লুসি, আমার মনে হয় তোমার এমনটা করা ঠিক হয়নি। লুসি একটু গম্ভীরভাবে বলে, এইটাই ছিল একমাত্র উপায় তোমার এক্স গার্লফ্রেন্ডকে উচিত শিক্ষা দেওয়ার। তার এই কথা শুনে লেভি বিষয়টা উপলব্ধি করতে পারে। সেই মুহূর্তে সে লুসির দিকে তাকায় এবং তার মনে লুসি এক নতুন জায়গা করে নেয়। লুসির অপ্রত্যাশিত এই আচরণগুলো লেভিকে বারবার তাকে নিয়ে ভাবায়। লেভি বাড়িতে ফিরে সেই আংটিটির দিকে তাকাতেই তার লুসির কথা মনে পড়ে আর সে একা একা পাগলের মতো হাসতে থাকে। ধীরে ধীরে লেভির মনে লুসির জন্য এক কোমল ভালোবাসার জন্ম নিতে থাকে। ক্রিসমাসের দিনে লেভি তার হোটেলে ইভেন্টের আয়োজন করে এবং লুসিকে কাজের অজুহাতে ডেকে পাঠায়। লুসি বিরক্ত হয়ে ভাবে ছুটির দিনেও কাজে যেতে হবে, কিন্তু সে জানতো না তার জন্য তো অন্য কিছু অপেক্ষা করছে। লেভি ইচ্ছে করেই সেন্ট্রাল লটারির বক্সের প্রতিটি চিরকুটে লিখে রেখেছিল বাচ্চার বেবি স্টলারের নাম, কারণ সে দেখেছে লুসি সবসময় তার বাচ্চাকে তার পিঠে করে নিয়ে ঘুরতো। তাই লুসি যে চিরকুটটাই তুলুক না কেন সে বেবি স্টলটাই পায়। লুসি খেলায় অংশ নেয় এবং একটা চিরকুট তোলে। তারপর আর কি, তাতে পুরস্কার ছিল একটি নতুন বেবি স্টলার। এটা দেখে সে অনেক খুশি হয়। ঠিক তখন লেভি যে আড়াল থেকে সবকিছু দেখছিল সে হঠাৎ সামনে চলে আসে এবং হেসে বলে, চলো এতে বসিয়ে দেখি বাচ্চাটাকে কেমন দেখায়। সেই মুহূর্তে লেভি যেন একদম সেই বাচ্চার আসল বাবার মতো আচরণ করতে থাকে, একদম ভালোবাসা, যত্ন আর কোমলতায় ভরা। নেক্সট সিনে তারা সেই নতুন স্টলে করে বাচ্চাকে নিয়ে পার্কে যায় আর লেভি পুরো দিনটাই তাদের সাথে কাটায় এবং সে ধীরে ধীরে বাচ্চাটাকে নিজের সন্তানের মতো স্নেহ করতে থাকে। তারপর তারা ডিনারের জন্য এক হোটেলে গেলে এক ফটোগ্রাফার এসে তাদের সুন্দর একটা ছবি তোলে। তাদের ছবিটা দেখে এক হাসি খুশি পরিবারের মতো লাগছিল। পরে লেভি যখন লুসিকে তার বাসায় পৌঁছে দিতে যায় তখন লেভির এক প্রতিবেশী আসে এবং সেই প্রতিবেশীও লুসির বাচ্চার জন্য একটি নতুন স্টলার কিনে এনেছিল তাকে দেওয়ার জন্য, কিন্তু লুসি সেটি না নিয়ে ফেরত দেয়। লেভি বিষয়টা লক্ষ্য করলে তার সেই প্রতিবেশীর উপর হিংসে হয়, হবেই না কেন, তার লাভ রাইভেল ছিল যে। রাতে বাড়ি ফিরে লেভি ভাবতে থাকে, লুসি কি তার দেওয়া স্ট্রলারটাই রাখবে নাকি আবার প্রতিবেশীরটা নেবে। অবশেষে সে লুসিকে ফোন করে জিজ্ঞেস করে সে কোন স্ট্রলারটা ব্যবহার করছে। লুসি হেসে বলে, আমাদের হোটেলে যেটা পেয়েছিলাম সেটাই। কেন, কি হয়েছে? লেভি মনে মনে খুশি হয়ে বলে, না, এমনিতেই জিজ্ঞেস করলাম। অনেকদিন পর লেভি একটা বিজনেস ট্রিপে যাচ্ছিল। এই খবরটা শুনে লুসির মনে পড়ে তার হাজবেন্ডের অ্যাক্সিডেন্টের কথা। তাই সে লেভির জন্য চিন্তা করতে থাকে যদি লেভির কিছু হয়। তখন লেভি রওনা হওয়ার প্রস্তুতি নিচ্ছিল। লুসি তার কোট চেপে ধরে বলে সে যেন বিদেশে না যায়, কিন্তু লেভি বিষয়টা বুঝতে পেরে তাকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, আমি খুব সাবধানে যাব। বিমানে বসে লেভি সেই রেস্টুরেন্টে তোলা সেই ফ্যামিলি ফটোর দিকে তাকিয়ে মনে মনে হাসে আর ভাবে সেই দিনটা তার কাছে স্বপ্নের মতো ছিল। কিন্তু এদিকে লুসির জীবনে নেমে আসে নতুন বিপদ। লেভির মা কোনোভাবে বুঝতে পারে সে লুসিকে পছন্দ করে, তাই তিনি সুযোগটা কাজে লাগিয়ে লুসিকে চাকরি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করে। তিনি ম্যানেজারকে দিয়ে লুসিকে বলায় একটা দামি পেন্টিং ডেলিভারি দিয়ে আসার জন্য, এবং লুসি সেই পেন্টিং ডেলিভারি দিতে গেলে হঠাৎ তার সামনে একটা গাড়ি এসে ব্রেক করে। সেই গাড়ির মালিক লুসির মনোযোগ সরাতে ইচ্ছে করে ক্ষমা চায় এবং ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দেয়। আর এদিকে পিছন থেকে একটি লোক মোটর বাইককে এসে লুসির গাড়ি থেকে সেই দামি পেন্টিংটি চুরি করে নিয়ে যায়। এদিকে লুসি সেই ক্ষমা চাওয়া লোকটির ভিজিটিং কার্ডের ছবি তুলে নেয় এবং তারপর ডেলিভারি দেওয়ার স্থানে পৌঁছে দেখে পেন্টিংটি চুরি হয়ে গেছে। তারপর আর কি তার ম্যানেজার বিষয়টি জানতে পারে এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। লেভির মা তাকে অপমান করার জন্য বলে লুচি ইচ্ছা করে পেন্টিংটা লুকিয়ে রেখেছে। এই কথা শুনে লুচি অনেক কষ্ট পেয়ে বলে, আমি কখনো এমনটা করতে পারি না। একদিন লেভি লুচিকে ফোন করে এবং লেভির কণ্ঠ শুনে লুচি কান্নায় ভেঙে পড়ে। লুচির কান্না শুনে লেভি বারবার তার কান্নার কারণ জানতে চায়, কিন্তু লুচি শুধু বলে, তোমার কণ্ঠ শুনে আবেগে ভেসে গেলাম। পরের দিন আমরা দেখি লুচি একটা স্টেশনে কার ওয়াশের পার্ট টাইম জব করছে। লেভি প্রতিদিন তাকে মেসেজ পাঠায়, কিন্তু লুসি কোনো রেসপন্সই করে না এবং তাদের মধ্যে একটা অনেক বড় দূরত্ব তৈরি হয়। নেক্সট সিনে আমরা দেখি লেভি তার কাজ শেষ করে বিদেশ থেকে ফিরে এসে লুসির কথা জানতে চাইলে লুসির ম্যানেজার তাকে জানায় তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। তখন লেভি ভালোভাবে বুঝতে পারে এর পিছনে তার মায়ের হাত আছে। তারপর সে বিভিন্নভাবে লুসির খোঁজ করতে থাকে এবং একদিন তার প্রতিবেশীর কাছ থেকে লুসির নতুন কাজের ঠিকানা পেয়ে সেখানে গিয়ে লুকিয়ে দেখতেই তার মন শান্ত হয়ে যায়। তারপর লেভি তাকে কোম্পানিতে ফেরত নিয়ে যেতে চাইলে লুসি বলে, তোমাদের কোম্পানি ছাড়াও আমার আরো অনেক কাজ করার জায়গা আছে, আর আমি কোনো চোর নই। লুসির কথাগুলো শুনে লেভি কষ্ট পেলেও সে বুঝতে পারে লুসির অভিমানের কারণ, তাই সে সেখান থেকে বাড়ি ফিরে যায়। কিন্তু তার মন পড়ে রইল লুসির ভাবনায়। তাদের একসাথে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো তার মনে হতে থাকে। তারপর একদিন লেভি তাকে দেখার জন্য সে স্টেশনে আসে। লুসি সেখানে একটি কার ওয়াশ করছিল, কিন্তু হঠাৎ তার হাতে থাকা হাই প্রেসার ওয়াটার গান নিয়ন্ত্রণ হারিয়ে বিভিন্ন দিকে ছোটাছুটি করতে থাকে। এটা দেখে লেভি আর বসে থাকতে পারে না, নিজের জীবনের ঝুঁকি নিয়ে লুসিকে বাঁচিয়ে নেয় এবং সেই মুহূর্তে লেভি আর তার ভালোবাসা লুকিয়ে রাখতে পারে না। সে লুসিকে তার মনের কথা জানায়। পরের দিন লেভির মার প্ল্যান অনুযায়ী এক গুন্ডা লুসিকে মারার জন্য গাড়ি নিয়ে তার দিকে ধেয়ে আসে, আর সেই সময় লেভিও সেখানে ছিল।
সে এই ব্যাপারটা বুঝতে পেরে দ্রুত দৌড়ে গিয়ে লুসিকে বাঁচিয়ে নেয়, কিন্তু সেই গাড়ির ধাক্কায় সে গুরুতরভাবে আহত হয়। তারপর লেভিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অপারেশন সাকসেসফুল হলেও সে কোমায় চলে যায়। এদিকে লুসি তো কান্না করতে করতে লেভির দাদার কাছে ক্ষমা চেয়ে বলে, লেভির এই অবস্থার জন্য আমিই দায়ী, তাই তার জ্ঞান ফেরা পর্যন্ত আমি তার পাশে থাকতে চাই। লেভির দাদা তার চেহারা লেভির জন্য এত মায়া দেখে কিছু না বলে সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখি লুসি দিনরাত লেভির পাশে থেকে তার সেবা যত্ন করছে এবং সে নিজেকে এই সব কিছুর জন্য ব্লেম করতে থাকে। এদিকে লেভির মাকে পুলিশ ধরে নিয়ে যায়, কারণ লেভির অ্যাক্সিডেন্টের পর তারা আসল সত্যটা জানতে পেরেছিল। যখন তিনি ভাবেন তার করা প্ল্যানেই তার ছেলে আজ মৃত্যুর শয্যায়, তাই তার মন ভেঙে যায়, অপরাধ বোধ তাকে ভিতরে খুঁড়ে খুঁড়ে খায়। তিনি নিজের অপরাধ স্বীকার করে জামিন নেয় এবং কোনো সময় নষ্ট না করে সরাসরি হাসপাতালে চলে যায়। ছেলের নিথর অবস্থা দেখে তার মা আরো ভেঙে পড়ে। চোখের অশ্রু, হৃদয়ের অনুতাপ নিয়ে তিনি একা একা বলেন, এসব আমার জন্যই হয়েছে, সব দোষ আমার। ঠিক তখনই তিনি লুসিকে সেখানে দেখতে পায়, যে দিনরাত লেভির সেবায় নিয়োজিত ছিল। তাকে এই অবস্থা দেখে তিনি রিয়েলাইজ করেন এই মেয়েটি তার ছেলেকে সত্যিকারের সুখ দিতে পারবে। ঠিক সেই মুহূর্তেই লুসি কাঁদতে কাঁদতে লেভির মাকে বলে, আপনি চিন্তা করবেন না, যদি লেভি আর নাও জাগে তবু আমি সারা জীবন তার পাশে থাকবো, দরকার হয় তার জন্য সবকিছু ত্যাগ করব। তার চোখে ছিল সত্যিকারের ভালোবাসা। তার এই কথা শুনে লেভির মাও তাকে বিশ্বাস করে। একদিন হঠাৎ এক ডাক্তার হাসপাতাল থেকে লুসির কাছে ফোন করে বলে, লেভির জ্ঞান ফিরেছে। লুসি এক মুহূর্ত সময় নষ্ট না করে বুক ভরা আশা নিয়ে এক দৌড়ে হাসপাতালে এসে দেখে লেভি চুপচাপ বসে আছে। সে লুসিকে দেখে কিছু বলে না। লুসি একটু ভয় পেয়ে যায় এবং ভাবে যদি এটা সেই ড্রামাগুলোর মতো হয় যেখানে নায়ক কোমা থেকে উঠে সব ভুলে যায়। লেভির নীরবতা তার ভয় বাড়িয়ে দিল। এত কিছু একসাথে পেরিয়ে এসে যখন সব ঠিক হতে শুরু করেছে তখন কি আবার সব ভেঙে যাবে? ঠিক সেই মুহূর্তেই লুসি ডাক্তারের কাছে যাওয়ার জন্য ঘুরতেই লেভি হঠাৎ তার হাত ধরে। তখনই লুসি বুঝতে পারে লেভি তার সাথে এতক্ষণ মজা করছিল। লেভির মুখে হালকা হাসি ফুটে ওঠে আর লুসির মনও শান্ত হয়ে যায়। তারপর সব ভুল বোঝাবুঝি শেষ করে লুসি আবার হোটেলে কাজ শুরু করে। তুমি যদি সত্যি হোটেল ম্যানেজমেন্ট করতে চাও তবে তোমাকে কলেজে ভর্তি হতে হবে। কিন্তু লুসির পড়াশোনা একদমই ভালো লাগে না, তাই সে স্কুলের পড়াশোনাও শেষ করেনি। তাই লেভি তাকে বোঝায় এবং মোটিভেট করে বলে, তুমি শুধু মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আমি তোমার পাশে আছি। তারপর থেকে লুসি ক্লাস শুরু করে, কিন্তু ক্লাসে পড়ানো শুরু হতে না হতেই ঘুমে চোখ জড়িয়ে আসতো তার। একদিন লেভি তাকে দেখার জন্য তার ক্লাসের বাইরে গিয়ে দেখে ক্লাস চলাকালীন সময় সে তার ডেস্কে ঘুমাচ্ছে। সে মনে মনে ভাবে, জানি না কেমনে তাকে দিয়ে পড়াশোনা করাবো। এদিকে লেভির মা অবশেষে মন থেকে লুসিকে মেনে নেয় এবং যখন ক্লাস করে তখন তিনি নিজেই তার সন্তানের যত্ন নেয়। তারপর লেভির মা লুসি ও তার বাচ্চাকে তাদের বাড়িতে নিয়ে আসেন এবং বলেন লুসি কলেজে ভর্তি হলেই তিনি নিজে দাঁড়িয়ে থেকে তাদের বিয়ে দেবেন। আর এভাবেই ভালোবাসা আর আত্মত্যাগের কঠিন পথ পেরিয়ে লেভি ও লুসি অবশেষে একে অপরের মাঝে খুঁজে পেল নিজেদের জীবনের আশ্রয়, যেখানে লুসি পেল তার চিরচেনা ভালোবাসার মানুষ আর তার সন্তান পেল এক স্নেহ ভরা হৃদয়ের বাবা। আর এভাবেই তাদের এই চিরন্তন ভালোবাসার গল্পটি এখানে শেষ হয়ে যায়। যদি লেভি ও লুসির এই ভালোবাসার গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানান আপনার ভালোবাসা। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এই গল্পের শেষ মুহূর্ত পর্যন্ত থাকার জন্য। সত্যিই আপনি গ্রেট।